কেমন দেখে দেখি খেয়ে মানুষ হয়েছে দেখি একবার। আমি আমার ভাইপোকে দাঁড়াই, হ্যাঁ তিন থেকে চার লাখ ভোটে হারামি ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করে বলছি, কত গুরুত্ব রেখে বলছি, আমি গুরুত্ব রেখে বলছি, আমি জুলফিকারের বেটা গুরুত্ব রেখে বলছি, দাঁড়াতে বলুন। সে জমানা গোজার গিয়ে আপ এখন
দাঁড়াতেই পারি, পাপ কি আছে? ছাব্বিশেও দাঁড়াতে পারি। মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক।
সে দাঁড়াতেই পারে, তার অধিকার আছে দাঁড়াবার। কি বুঝলেন? সে গরম জায়গা থেকে দাঁড়াবে, নরম জায়গায় দাঁড়াবে কেন? সে তো বাপের বেটা। কি বুঝলেন? সে তো মায়ের দুধ খেয়েছে, অতএব সে দাঁড়ালে অসুবিধে কি আছে? হ্যাঁ, ক্ষমতা থাকে, লড়ো তার সঙ্গে দেখি, লড়াই করো, যেত। আমার ভাইপো দাঁড়াবে কি না দাঁড়াবে সেটা আমি জানি, আমার চেয়ে বেশি কেউ জানে না। আমার একটা আঙুলের ইশারায় দাঁড়াবে, কে বলেন? আমার আমার একটা আঙুলের ইশারায় বসে থাকবে।
দাঁড়াবে কি ছাব্বিশে?
হ্যাঁ, আমি হুকুম করলেই দাঁড়াবে, না দাঁড়াবে না। এবার আমি ভেবে চিনতে বলবো। ভাবছেন কি আপনারা এত সহজ নাকি? একটা ছেড়েছি তো, একটা ছেড়েছি, একটার গুঁতোই গোটা পশ্চিম বাংলা হিলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে, ঘুম ছিনিয়ে নিয়েছে তৃণমূলের। হ্যাঁ, তাকে আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষিত থেকে জ্ঞানী থেকে বুদ্ধি থেকে, হ্যাঁ উকিল থেকে ব্যারিস্টার থেকে সবাই বলছে নওশাদ নওশাদ নওশাদ। হ্যাঁ, দেখছেন না ঘুম ছিনিয়ে নিয়েছে। আবার যদি আমি একটাকে দাঁড় করিয়ে দিই, তাতে এরা বিপদ, হার্ট ফেল করবে, বিপদের শেষ থাকবে না। তবে সময় হলে ইনশাল্লাহ কথা বলবো, এখন কথা বলার সময় হয়নি। হ্যাঁ, দাঁড়াবে যখন, দাঁড়াবার মতন দাঁড় করাবো, ওই ফচকে ফাটকে দিয়ে দাঁড়াবো। মমতা ব্যানার্জিকে দাঁড়াতে হবে, আর আমি আমার ভাইপো নওশাদকে দাঁড়াবো ওই ভাঙড়ে। কেমন কে দৌড়, কার কত পাল্লা আছে, পাওয়ার আছে, আমি দেখবো। তুমি তো পুরো পশ্চিম বাংলার ক্ষমতাশালী, বিরাট ব্যাপার তোমার। হ্যাঁ, এ তো ছোট বাচ্চা ছেলে আমার ভাইপো নওশাদ, কত বয়স, হালকা বয়স, দাঁড়াও দেখি কেমন দাঁড়াতে পারো তুমি দেখি। হ্যাঁ, গোহারান হেরিয়ে দেবে, গোহারান হারাবে, তিন লাখ চার লাখ ভোটে হারাবে, চ্যালেঞ্জ করে বলছি। দাঁড়াতে বলুন, আপনার নেতারা আছেন, পার্টির বড় নেতা, বড় মাতালার আছেন, রেডি করেন, রেডি করেন। মমতা ব্যানার্জি বলে রেডি করুন তো দেখি কেমন দেখে দেখি খেয়ে মানুষ হয়েছে দেখি একবার। আমি আমার ভাইপোকে দাঁড়াই, হ্যাঁ তিন থেকে চার লাখ ভোটে হারামি ইনশাল্লাহ। চ্যালেঞ্জ করে বলছি, কত গুরুত্ব রেখে বলছি, আমি গুরুত্ব রেখে বলছি, আমি জুলফিকারের বেটা গুরুত্ব রেখে বলছি, দাঁড়াতে বলুন। সে জমানা গোজার গিয়ে আপ, এখন মানুষ কোথায় চলে গেছে মমতা ব্যানার্জি সে আপনি জানেন। হ্যাঁ, ঘুম কেড়ে নেবে বলছে, ঘুম আব্বাসের আর নওশাদের ঘুম কেড়ে নেবে। আহা, ঘুম কেড়ে নেবে? এই শুনে রেখে দে, তোদের মধ্যে নেতারা কি বলছি ঘুম কেড়ে নেবে? আমি এর আগেও বলছি, আবার আজকে চ্যালেঞ্জ করছি, তোর মমতা ব্যানার্জির ঘুমটা কেড়ে নেবো। আমি আগে বলেছিলাম, এখনো বলছি, ঘুমটা কেড়ে নিয়েছি, ঘুম কেড়ে নিয়েছি আমি। কি বুঝলেন? ঘুমোতে পারছে না মমতা ব্যানার্জি, দাঁড়াতে বল, দাঁড়াতে বল ভাঙড়ে, কেমন ঘুম কেড়ে নিয়েছি, কেড়ে নিয়ে তার পরিমাণ দিয়ে দেবো ইনশাল্লাহ। ন্যায় ভোট করতে বল দেখি, বাংলার মানুষ জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ।
না, আপনি বলছেন আপনি বলছেন যে মমতা ব্যানার্জি দাঁড়াক আব্বাসের বিরুদ্ধে, আব্বাস তার বিরুদ্ধে দাঁড়াবেন, কিন্তু তার আগে মমতা ব্যানার্জি একজন চিফ মিনিস্টার, তো তারা শীর্ষ শওকত মোল্লা, সেই শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছেন যে আব্বাস যদি মায়ের দুধ খেয়ে থাকে তিনি বারুইপুরে দাঁড়ালে বারুইপুরে দাঁড়াক, তিনি ভাঙড়ে দাঁড়ালে ভাঙড়ে দাঁড়াক, ক্যানিংয়ে দাঁড়ালে ক্যানিংয়ে দাঁড়াক, আমি তাকে হারাবো। আগে শওকত মোল্লাকে হারাক, তারপর মমতা ব্যানার্জি।
ও একটা কথা বলবো আমি আপনাকে, দেখেন ও জাহান্নাম আর কুত্তার কথা বাদ দেয় কি বুঝলেন? যেমন কুকুর তেমন মুগুর, যেমন কুকুর তেমন মুগুর, ওর কথা ফেলে দেন না, ওর মাথা আলাদা বলছে, ওর মাথা আলাদা। ও তো কোথাকার ছিটে পুরো ফেলে দিকে যান, টান মেরে সিকেঞ্জার ফেলে দিকে যান, নাকে সিকেঞ্জার ফেলে দিকে যান, এইটুকুনি বলছি। আর দাম দিইনি আমি ওকে, কি বুঝলেন? কোনোদিন দাম দিই না আমি। ওর নেতা মাথারা গোটা পশ্চিমবাংলা যিনি, যার কথা ইরা উঠছে বসছে খেচ্ছে করে বেড়াচ্ছে, তিনাকে দাঁড়াতে বলবে যা। আর আমি দাঁড় করাচ্ছি আমার ভাইপোকে, নওশাদ তো দূরে, নওশাদ থাক, ও তো ও তো বিরাট ব্যাপার, কার সঙ্গে কি লাগাচ্ছেন? আমি আমার ভাইপোকে বলছি নওশাদের সঙ্গে দাঁড়াতে বলেন মমতা ব্যানার্জিকে, গোহারান হারবে, চার লাখ পাঁচ লাখ ভোটে হারাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি আপনাকে। আগামী ইলেকশনে তার জবাব কিভাবে দিতে হয় বাংলার মানুষ দিয়ে দেবে। কি বললেন? যে দেশে কাজ করেছেন বাংলার মানুষ মুখ ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ, নেই পেশে নেই, তৃণমূলের লোক নেই, এক প্রশাসন ছাড়া নেই। মানুষ হরে গেছে, মানুষ বিতৃষ্ণা হয়ে গেছে, মানুষ শেষ হয়ে গেছে, হ্যাঁ, মানুষ হাহাকার পড়ে গেছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে না চাকরি না শিল্প না কর্ম, কি আছে দেশে? কিছু আছে? হ্যাঁ, মুসলমানদের শেষ করে দিয়েছে। হ্যাঁ, এই মমতা ব্যানার্জি যে মুসলমানদের যে ক্ষতি করেছে, এত বড় ক্ষতি ভারত স্বাধীনের পর থেকে কোনো মুসলমানের ক্ষতি হয় না, সেটা মমতা ব্যানার্জি করেছে। কি ক্ষতি করেছে বলার মতন নেই। দেখছেন না কি ক্ষতি করেছে না করেছে, মানুষ দেখতে পাচ্ছেন না? খালি ভিক্ষা, দুটি ভিক্ষা দাও ঘুরে বেড়াও, এই ভিক্ষাই শিখেছেন। হ্যাঁ, ভিক্ষা নিয়ে খাওয়া, ভিক্ষা আমাদের প্রয়োজন নেই। আমাদের বাঁচার অধিকার দিতে হবে, খাওয়ার অধিকার দিতে হবে, আমাদের চাকরি দিতে হবে, শিল্প দিতে হবে, কর্ম দিতে হবে। হ্যাঁ, এই এত বছর ধরে খালি মুসলমান হিন্দু মুসলমান হিন্দু বিভাজন বিভাজনকে এত বছর চলছে, ভিক্ষা দিয়েই চলছে, খালি ভিক্ষা ভিক্ষা। হ্যাঁ, আজ মানে পনেরো ষোলো বছর হয়ে গেল এই চলছে। কবে হবে চাকরি, কবে হবে শিল্প, কবে হবে কর্ম? জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলমান উভয় জাতি জেনে নিয়েছে, বুঝে নিয়েছে, হ্যাঁ, মুখ ফিরিয়ে নিয়েছে।
যার কারণে চারিদিকে চোর চোর করে চেঁচাচ্ছে। আগামী ইলেকশনে ইনশাল্লাহ তার উচিত জবাব দিয়ে কুতা টান মেরে ফেলে দেবে, খুঁজে পাবেন নাম নিশানা খুঁজে পাবেন ইনশাল্লাহ, দেখে নেবেন।
আমরা বাংলাদেশ দেখেছি এবং পাশাপাশি সমস্ত দেশ দেখেছি, এখন দেখছি নেপাল। গতকাল দেখলাম রাতে কলকাতায় যে শিক্ষামন্ত্রী আছে ব্রাত্য বসু, শিক্ষা যে আছে তার বাড়ির সামনে সব ধর্ণা দিয়েছে যারা চাকরি পাচ্ছে না। কি বলবেন তাহলে পশ্চিমবাংলা করতে যাচ্ছে?
কথা হচ্ছে দেখুন, আজকে যে ছেলেগুলো ধর্ণা দিয়েছে তারা কি খাড়া খেটেছে, কি মেহনত করেছে, কি পরিশ্রম করেছে, তা তো দেশের ছেলে, আমাদের ছেলে তো, হিন্দু মুসলিম সবাই তো আছে নাকি? তাদের জীবনটাকে বৃথা, বেকার, এত পড়াশোনাটা বেকার, কিছু পাবে না। হ্যাঁ, কি করেছে কি, দেশটাকে শেষ করে দিয়েছে তো। মানুষ যখন বিভ্রান্তের মধ্যে পড়ে, মানুষের বিস্ফোরণ ঘটে যাবে, এই মানুষকে রাখা মুশকিল হয়ে যাবে, মানুষ তখন অন্যদিকে হেনে যাবে, তখন কিন্তু উপায় থাকবে না। দেশ তখন দেখবেন উত্তাল হয়ে যাবে, বাংলার মানুষ তখন ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করবে, বাংলার মানুষ ছাড়বে না। সময়ের জন্য অপেক্ষা করুন, অত্যাচার একটা সময় সীমা আছে, হ্যাঁ, সীমার বাইরে চলে গেলে তার জবাব এই বাংলার মানুষ দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন।
আজকের খুব ভালো হয়েছে। পাঠ করবো না, হয়ে গেছে বড়, আর পাঠ করে লাগবে একবার মাঝখান থেকে কেটে দেবো। ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল শুরু হয়ে গেছে। আপনার বলি, আপনার বড় ভাইপো আব্বাস সিদ্দিকী, যাকে নিয়ে এত বিতর্ক, এতক্ষণ কথা বললেন, তিনি বলেছিল, তিনি বলেনি যে, তিনি বলেছিল যে আমি ছাব্বিশে বিধানসভা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারি কোনো জায়গায়। তিনি বলেননি যে দাঁড়াবো, দাঁড়িয়ে যেতে পারি, আলোচনা চলছে। আমি আমরা তাদের তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি দাঁড়ালে কোন জায়গায় দাঁড়াবেন, তিনি বললেন আমি দাঁড়ালে গরম জায়গায় দাঁড়াবো, যা হলে ঠেলাঠেলি হয়তো সেখানেই হবে। এই নিয়ে রাজ্য রাজনীতিতে মিডিয়া, সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গায় তোড়পাড় যে আব্বাস সিদ্দিকী ছাব্বিশে বিধানসভায় ভোটে দাঁড়াচ্ছে, কি বলবেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে